Assalamualaikum everyone, welcome back to my channel Niloy Graphics. অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার আরও একটি গ্রাফিক্স ডিজাইনের ভিডিও কন্টেন্ট। স্ক্রিনে এখন আপনারা যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটির অসাধারণ বডি ম্যানুফ্যাকচার করে দেখিয়েছে মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে তারা এর আগে একটি আমেরিকান এক্সপ্রেসের বহরের sleeper bus নির্মাণ করে দেখিয়েছে এবং এবং সেটির ভিডিওর লিঙ্ক আমি আমার আই বাটনে দিয়ে রাখছি, আপনারা সে ভিডিওটি দেখে আসতে পারেন। প্রতিবারের ন্যায় এবারও মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে তাদের সুদক্ষ কারিগর দ্বারা নিখুঁত হাতের ছোঁয়ায় নির্মাণ করে দেখিয়েছে লাক্সারিয়াস একটি প্রিমিয়াম এসি বাস, যেটা দেখতে এক কথায় স্লিপার বাসের মতো। পুরো বাসটির আউটলুকটি এক কথায় আইকেচি ডিফারেন্ট গর্জিয়াস একটি লুক দিয়েছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নিলয় গ্রাফিক্স থেকে আমি এর আগে আমেরিকান এক্সপ্রেসের বহরের একটি graphic design করেছি এবং তারপরে বল আইকনে বেলুন এবং ঘুড়ির গ্রাফিক্সে আরও দুটি বাস অতি শীঘ্রই আপনাদের মাঝে প্রেজেন্ট করতে যাচ্ছে। দেখতে অবশ্যই চোখ রাখুন সর্বদা আমার নিলয় গ্রাফিক্স চ্যানেলটিতে, এবং আপনাদের মাঝে একের পর এক নতুন পেইন্ট স্ক্রিন ও graphic design নিয়ে আসছে নিলয় গ্রাফিক্স। তাই আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বাসটি এক কথায় অসাধারণ একটি পেইন্ট স্ক্রিনে লুক দিয়েছে, যেখানে আপনারা বাসটির ফ্রন্ট শেপ ও ব্যাক শেপ মিলিয়ে বাসটিকে একটি আইকেচি ডিফারেন্ট একটু ডিফারেন্ট লুক এনেছে, যেখানে তারা সামনের হেডলাইট ও টেল লাইটগুলোতে ব্যবহার করা হয়েছে লাক্সানা এসআর টুর মডেলটি, যেখানে তারা ব্যাক শেপটিতেও এসআর টুর মডেলটি অ্যাপ্লাই করা হয়েছে। পুরো বাসটির আউটলুকিং ও ইন্টেরিয়র সাজ বাসটিকে দারুণ মানিয়েছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মডার্ন ইঞ্জিনিয়ারিংয়ের স্বত্বাধিকারী আমাদের মাস্টার সাহেব তার হাত ধরেই একের পর এক luxurious premium suite class and business class A C non A C bus নির্মাণ করে আসছে। তাই আপনারা যারা রিজনেবল প্রাইসে এমন বাস বানানোর জন্য ভাবছেন, স্ক্রিনে আমি মাস্টার সাহেবের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে বাস ম্যানুফ্যাকচারের জন্য যোগাযোগ করতে পারেন।
চলুন তাহলে বাসটির ইন্টেরিয়র পার্টটি থেকে ঘুরে আসা যাক। বাসটিতে উঠলেই চোখে পড়বে প্রিমিয়াম একটি ইন্টেরিয়র সাজ, যেটি বাসটিকে সুন্দর একটি আইক্যাচি ডিফারেন্ট লুক এনেছে এবং বাসটির স্টিয়ারিং ড্যাশবোর্ডটিও সুন্দর পরিপাটি করে ম্যানুফ্যাকচার করে দেখিয়েছে মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ও বাসটির রুফটপ ড্যাশবোর্ডটিতেও রয়েছে বিভিন্ন নানান রঙের আরজিবি এলইডি লাইট। বাসটির সিট কম্পার্টমেন্টগুলো এক কথায় প্রিমিয়াম ও গর্জিয়াস, যেটি বাসটিকে একটি আইক্যাচি লুক দিয়েছে। বাসটির বাংকারের চেন লাইটগুলোতে রয়েছে ডিফারেন্ট লুকের আরজিবি এলইডি লাইট এবং বাসটির ম্যাট গলিতেও রয়েছে পিঙ্ক কালারের আরজিবি লাইট এবং বাসটির সিট লেগেজ স্পেসগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণ এবং এই বাসটির প্রিমিয়াম সিটগুলো এক কথায় অসাধারণ, যা যাত্রী সাধারণগণ ভ্রমণের ক্ষেত্রে খুব কমফর্ট ফিল করবে। এবং বাসটির প্রত্যেকটি সিটের উপরে রয়েছে এয়ার কন্ট্রোলার ও রিডিং লাইট সুবিধা। এ বাসটি জননী এন্টারপ্রাইজে সার্ভিস দিয়ে যাবে। মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাসটির ইন্টেরিয়র পার্টটি একটু ডিফারেন্ট লুক এনেছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ইন্টেরিয়র পার্টগুলোই রয়েছিল যেন একটু ভিন্ন ক্যাটাগরির এবং সিটগুলোর গোল্ডেন লেদার স্কিনগুলো সিটগুলোকে প্রিমিয়াম একটি লুক এনেছে। পুরো বাসটি এক কথায় অসাধারণ ইন্টেরিয়র সাজিয়ে সাজিয়েছে মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাংলাদেশে একের পর এক ম্যানুফ্যাকচার করে আসছে sleeper bus, যেখানে এখন নির্মাণ হচ্ছে সুইট ক্লাস এবং বিজনেস ক্লাস বাসের সমাহার। তারই ধারাবাহিকতার আঙ্গিকে একটু ডিফারেন্ট লুকে sleeper bus এর মতোই আউটলুক দিয়ে হাই কম্পার্টমেন্ট করে এই এসি বাসটিকে নির্মাণ করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং অসাধারণ এই কারুকাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। স্ক্রিনে আমি তাদের দেওয়া নাম্বারটি দিয়ে দিচ্ছি।
ঈদুল ফিতরে এর আগেও মডার্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমেরিকান এক্সপ্রেসের বহরের দুটি sleeper bus তারা বের করেছে এবং আরও বেশ কিছু sleeper bus তাদের ওয়ার্কশপে কাজ চলমানাধীন অবস্থায় রয়েছে। একটি আমেরিকান এক্সপ্রেস বহরের ও আরও দুটি নবীন ভিতরের, যে বাসগুলোর রিভিউ আপনারা ইতিমধ্যেই পেয়ে যাবেন। যে বাসটিতে রয়েছে গ্রাফিক্স বেলুন ও আকাশের ঘুড়ির ন্যায় গ্রাফিক্স আর্টক্যাট, যেটার ফিনিশিং এক কথায় অসাধারণ লুক এনেছে এই স্লিপার বাসটিতে। নিলয় গ্রাফিক্স সবার আগে সর্বদা নতুন আইকেচি পেইন্ট স্ক্রিন ও graphic design পেতে সর্বদা চোখ রাখুন আমার নিলয় গ্রাফিক্স ইউটিউব চ্যানেলটিতে এবং আরও বিস্তারিত তথ্যের জন্য ঘুরে আসতে পারেন আমার নিলয় গ্রাফিক্স ফেসবুক পেজটি থেকে। সামনে আসছি আপনাদের মাঝে নতুন আইকেচি ভিন্নরূপী graphic design নিয়ে অতি শীঘ্রই আপনাদের মাঝে। আজ তাহলে আসছি এ পর্যন্তই। সবার সুস্থ কামনায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।